চলার মতো উত্তম ব্যবস্থা কে করেছেন? এই ব্যবস্থা জিনের জন্য নাই, ফেরেশতার জন্য নাই, দুনিয়ার কোন প্রাণীর জন্য নাই, একমাত্র মানুষের জন্য। মানুষ এমন একটা প্রাণী, হাওয়ার উপরে চলে বহাল তবিয়তে, পানির মধ্যে চলে বহাল তবিয়তে, বান্দার স্থলে চলে বহাল তবিয়তে, কোনো মেধাও নষ্ট নাই, মাথাও ঘুরায় না, হাওয়ার মধ্যে চলে, পানির ভেতরে চলে, উপরে চলে, নিচ দিয়েও চলে। এই রকম শক্তি এককভাবে আর কোন প্রাণীর নাই। মাছ আছে মা পানির ভেতরে বড় আরাম, উপরে উঠাইলি হায়াত শেষ। কি সুন্দরবন জঙ্গলে অনেক প্রাণী আছে, পানির মধ্যে ফালায় দিলে হায়াত শেষ, ঠিক নেই? মানুষ এমন একটা প্রাণী, আমার আল্লাহ এদের জন্য সর্ব জায়গায় সম্মানের ব্যবস্থা করেছেন। যেই বাঘ দেখলে মানুষ ভয় পায়, কিন্তু এমনও মানুষ এই জমিনে আছে যাদেরকে দেখলে বাঘ ভয় পায়। আছে না নাই? খাকবাদ আবওয়াতিশ বান্দা বামানো তু মুর্দা বাহাক জিন্দা আন। আমনে সাপের ভয় পান, আর কিছু বান্দা জমিনে আছে সাপেদের ভয় পায়। কঠিন কথা না? এ বুঝার মেধাও তো নেই, বিরোধিতা করার মেধা আছে, বিরোধিতা করার মেধা আছে, বুঝার মেধা নেই। উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, চাঁদপুর জেলা কচুয়া থানা, হিন্দুদের বিশাল মালিকানার জমিন জঙ্গল সাফ করার জন্য ঢুকলেন। গিয়ে দেখে একটা গম্বুজের ভেতরে বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। কারি ইব্রাহিম কয়, রে বাঘ, বনিয়া তোমার সে তুমি তোমার গন্তব্যে যাও। বলতে দেরি, বাঘ তার বাচ্চাটা কাঁধে নিয়া কুমিল্লা জেলার পাশে একটা লালমাই থানা আছে। কি মাই? লালমাই থানায় পাহাড় আছে। বাঘ তার বাচ্চা নিয়ে পাহাড়ে রওনা। এখন তুমি বয়া বয়া এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব বলবেনি? এবার আমারে জবাব দাও। পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধির গাইড কোরআন, আর কোরআন যাদের সিনে আছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। আর আমগো বুদ্ধিজীবী এটি সব যত বড় ভিআইপি তত বড় মদখোর, যত বড় ভিআইপি তত বড় সুদখোর, ঠিক নেই? এরা বুদ্ধি আর কথা বল না কেন? জিবি কত, ফোর না টু না এইট জিবি? কয় একটা ছিল, এটা হ্যাং হয়ে গেছে। মদ পান করলেই জিবি হ্যাং, বউরে মা কয়।
ঠিক নেই? এরা বুদ্ধিজীবী, পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালা উলামায়ে কেরাম। কারি ইব্রাহিমের কথা পাক শুনে এটা তুমি আশ্চর্য হইছো? আমাকে জবাব দাও, আপনাদের মোংলাই অঞ্চল অঞ্চলের ভেতরে চাষাবাদ হয়নি, গরু দিয়া চাষ করেনি, হাল চাষ করে? যারা গরু দিয়া হাল চাষ করে ওই লোকগুলো I A pass, B A pass, matric pass, কি পাস? সমাজের থার্ড ক্লাসের মানুষ, খুব বুঝেন, বলছি না কিছু কথা বুঝে না। সমাজের থার্ড ক্লাসের মানুষ, কৃষক, কলম দিয়ে দস্তখত দিতে পারে না। এই মানুষটা যখন গরু দিয়ে চাষাবাদ করে, গরুটারে যখন কয় দাঁড়া, গরু দাঁড়ায়নি, মানে না না মানে সত্য কথাটা স্বীকার করে। গরুটারে যদি বলে ডানে যা, যায়নি। গরুকে যদি বলে বামে যাও, যায়নি। একটা থার্ড ক্লাসের মানুষ, চাষি ব্যক্তির কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় তাকওয়াওয়ালা বান্দার কথা সে কেন বাঘ শুনবে না? এটা বুঝার মেধা নাই, বিরোধিতা করার মেধা আছে। ওর জিবি হ্যাং হয়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন।